একটা কথা আপনাদের বলে যাচ্ছি, এখানে যত মানুষ আছে নারী পুরুষ, আপনি আপনার মেয়েকে বিবাহ দেওয়ার পর, আপনার মেয়েকে আপনি বিবাহ দেওয়ার 6 মাস পরে, শুনে নিন এ বাপেরা, মুরব্বীরা শুনে নিন, মা বোনেরা শুনে নিন, আপনার মেয়েকে বিবাহ দেওয়ার 6 মাস পরে মেয়েকে ঘরের ভিতরে ডাকবেন, আপনার বাড়িতে এলে ঘরের ভিতরে বসাবেন, বসিয়ে খালি একটা কথা জিজ্ঞাসা করবেন, মা বড় কষ্ট করে তোকে বিবাহ দিয়েছি, হাজি সাহেবের ছেলের সঙ্গে 5 লাখ টাকা খরচা করে বিয়ে দিয়েছি, এখনো বিয়ের দেনা শুধতে পারিনি, 3 লাখ টাকা দেনায় আছি মা, তুই সত্যি কথা বলতো মা, তুই শ্বশুর বাড়িতে ভালো আছিস? দেখবেন অনেক মেয়ে আছে চোখ থেকে ঝরঝর করে পানি পড়বে, মুখে হাসবে, হ্যাঁ আব্বা ভালো আছে, আদৌ ভালো নেই। এমনও শ্বশুর শাশুড়ি আছে মেয়েকে অত্যাচার করে, কল্পনা করতে পারবেন না। এখানে অনেক শ্বশুর শাশুড়ি বসে আছে, বৌমাকে অত্যাচার করে। এই জন্য আল্লাহর নবী বলেছেন, 3 ব্যক্তিরই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নম্বর হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোনো স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে খোদা গো অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহ তুমি এর বিচার করো, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, মনে রাখবেন। অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নিন, বৌমা পরের মেয়েকে আপন করতে যদি না পারেন, আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে, যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে। এ যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে। মনে রেখো, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক বৌমাও আছে দেখবেন ডেঞ্জার, অনেক বৌমা আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে। একই দেয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায়, আর দেয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খায়। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না যে আমার বাম্মা যদি আজকে থাকতো আমি গোপনে এক পেয়ালা তরকারি দিয়ে আসতাম। এই বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজি সাহেবের মেয়ে হও, তুমি যদি তোমার বাম্মাকে, তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা করতে না পারো, তাহলে মনে রেখো তোমার তুমি যত যেই ধরনের মহিলা হও না কেন, তোমার মতো বৌমার প্রতি আল্লাহর গজব পড়ে যাবে। আবার অনেক শাশুড়ি আছে দেখবেন, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, নিজের মেয়েটাকে আলাউ পোলাও করে ফল পাকড় করে খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খালি খাটাচ্ছে। হয়তো বেচারা একদিন উঠতে পারেনি অসুস্থ, বৌমা উঠতে পারেনি অসুস্থ, পাড়ায় পাড়ায় বলে বলে বেড়াচ্ছে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে ছাবাল ধরেছে। ঠিক না বে ঠিক? ঠিক এইভাবেই ভাষাটা বলে দেখবেন। ছি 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 ছি, লজ্জা করা উচিত। কি আশ্চর্য। এই জন্য নবীজি বলেছেন দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। 2 নাম্বার হলো দোয়া দাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়। 3 নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাম্মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এজন্য বলে যাচ্ছি, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায়ও না। ওরে বন্ধু, যেদিন তোর বাপ মারা যাবি, যেদিন তোর মা মারা যাবে, বাপ আর মাকে মাটি দিয়ে সে চলে আসার পর, মাটি দিয়ে আসার পরে জীবনে কোনোদিন আর অন্তর থেকে কাউকে আব্বা বলে ডাকতে পারবি না, মা বলে কাউকে ডাকতে পারবি না অন্তর থেকে। ঠিক না বেঠিক? এই যুবক ছেলে শুনে নাও, বাম্মা হলো অমূল্য রত্ন। যাদের বাড়িতে বাম্মা বেঁচে আছে, বাড়ি থেকে যখন বেরোবে, বাড়ি থেকে যখন বেরোবে, বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে থাকলে বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে, লরির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। এরা বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না। এখানে অনেকে বসে আছে দেখবেন, বাপকে দেখে না, মাকে দেখে না। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা করে না, শ্বশুরের প্রতি ভক্তি শ্রদ্ধা খুব বেশি। নিজের বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে, তার দাম 300 টাকা। শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছে তার দাম 1300 টাকা। অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে, তার দাম 500 টাকা। শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছে তার দাম 2500 টাকা।
শুধু তাই নয়, নিজের বাপের প্রতি ভক্তি নেই, শ্বশুরের প্রতি ভক্তি বেশি, শাশুড়ি নিজের মায়ের প্রতি ভক্তি নেই, শাশুড়ির প্রতি ভক্তি বেশি। শুধু তাই নয়, নিজের কলিজার টুকরা বোনের প্রতি ভালোবাসা নেই, নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, শালির প্রতি মায়া খুব বেশি। ঠিক না ভাই? ঠিক, খারাপ ভাববেন না। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, শালার প্রতি দরদ খুব বেশি। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে। বাপেদের করজোড়ে বলে যাচ্ছি, বাম্মা হলো অমূল্য রত্ন। বাচ্চা যখন লাথি মারে, বাচ্চা মায়ের পেটের ভিতরে যখন লাথি মারে, মা তখন আনন্দে হেসে ওঠে। আর ওই বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর জমিন দেখার পরে কোনো ব্যক্তির দ্বারাই কারোর কথা শুনে যদি মাকে লাথি মারে, চোখ ফেটে পানি পড়ে। ঠিক না বেটি? দুটোই লাথি। একটা মায়ের পেটে যখন ও মেরেছিল, পেটে থাকা অবস্থায়, তখন মা হেসে ফেলেছিল, আমার বাচ্চা বেঁচে আছে। আর ওই বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখার পরে যখন লাথি মারল, কারোর কথা শুনে মায়ের চোখ ফেটে পানি এলো। মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় 10 মাস 10 দিন। কদিন কদিন? মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় 10 মাস 10 দিন, আর ছেলের 4 কামরা ঘরে অবাগিনী মায়ের শোয়ার জায়গা হয় না। বিবেককে প্রশ্ন করুন। শুধু নামাজ পড়ার নাম মুসলমান নয়, শুধু রোজা রাখার নাম মুসলমান নয় বাবা, মনে রাখবেন। শুধু হারাম হারাম করেন তো, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না। আপনাদের মসজিদে জুম্মার নামাজ কালকে হবে, জুম্মার নামাজ পড়তে এসেছে একজন মুসলিম যুবক ছেলে, আপনাদের গ্রামের মুসলিম যুবক ছেলে, সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরেছে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছে, মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। কি করবেন তাকে? বল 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 বল, বের করে দেবেন। ছেলেটা যদি বের হতে না চায়, তাই তো ছেলেটার অপরাধ কি? মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। এ সেকেন্দার নগরের মুসলমানেরা কত ভালো মুসলমান, আপনাদের দেখে এখানেই পরীক্ষা হয়ে গেল। তুমি মদ খোরকে বের করে দিলে, ওরে মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পূর্ণিমা তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম, পিতামাতার মারধর করা তেমন হারাম। মদ খোরকে বের করে দিলে আর সুদ খোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে।
দেখেছেন কি হলো বলদিন বাবা? বাপেরা বাড়িতে গিয়ে চিন্তা করবেন, অনুরোধ করে বলে যাচ্ছে, এগুলো একটু পরিবর্তন করুন, মানুষকে ভালোবাসুন, মানুষের সঙ্গে মিশুন, মানুষকে ভালোবাসুন। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি। চলুন একটু এগিয়ে যাচ্ছি। এই পৃথিবী শুরু হয়েছে একদিন, তার আগে আলোচনা করছিলাম ছেলেদের কটা গুণ লাগবে, যা ভুলে গেছেন? বলে দিয়েছি। 1 নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, 2 নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। মেয়েদের কটা গুণ বলেছিলাম? 6টা। আমি বলিনি, কোরআনে আছে মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাঙ্গিবাতিন ওয়া আবকারা। এই 6টা গুণ। 28 নম্বর পাড়ার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। আল্লাহ বলছে, 1 নাম্বার হলো মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, 2 নাম্বার মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, 3 নাম্বার হলো মেয়েটি কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যাও মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার যত সুন্দরী মেয়ে হোক, যত সুন্দরী মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে ভিটেই তুলবে না, বৌমা করো না। ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার প্রতি সহজে একথালা ভাত পেড়ে দেবে না। ঠিক না বেটি? এ ছেলেরা বোঝে না, সাদা চামড়া দেখে খালি ছুটতেস, সাদা চামড়া দেখে ছুটতেস। 4 নাম্বার হলো তাইবাতিন, মেয়েটা তওবাকারীরই মেয়ে কিনা খবর নেবেন, অনুশোচনাকারীরই মেয়ে কিনা খবর নেবেন। 5 নাম্বার হলো, এই যুবক ছেলেরা, এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও 5 নাম্বারটা, আবিদাতিন, মেয়েটা এবাদতকারীরই মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আর একটা খবর নেবে, তুমি ক নাম্বার? বুঝতে পারেনি না? হ্যাঁ বুঝতে পেরেছে, যাদের বোঝার ঠিক বুঝে নিয়েছে। তুমি ক নাম্বার? ছোট্ট একটি প্রশ্ন, তার উত্তর। আরবে কি ছেলের অভাব ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা ছোট আদরের কন্যাকে কেন আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন? মনে রাখবেন অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে আমি দুটি কারণ আপনাদেরকে বলছি। আলীর অনেকগুলো গুণ ছিল, কিন্তু আলী কোটিপতি ছিলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটিপতি ছিলেন না, গরিব ছিলেন, কোটিপতি ছিলেন না, কিন্তু তাকে জামাই করলেন কেন? শুনে নিন। আর আপনাদেরকে এখান থেকে একটা শিক্ষা নিতে হবে। মা বোনেরা ভালো করে শুনে নিন।
কোন ছেলেকে জামাই করবেন? বাবাজিরা, যুবক ভাইরা শুনে নিন, কোন মেয়েকে বৌমা করবেন? যে ছেলের মধ্যে দুইটা গুণ আছে, কটা গুণ? দুটো গুণ আছে যে ছেলের মধ্যে, সেই ছেলেকে জামাই করবেন। আর কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ আছে। কটা গুণ? ছটা গুণ। শুনে নিন, আমি একটা একটা করে বলে যাচ্ছি। আচ্ছা, আগে ছেলেদের বলবো না মেয়েদের বলবো? ছেলেদের। ছেলেদের দুটো গুণ কি কি? এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। কি? সৎ ছেলে কিনা খবর নেবেন। শুধু নামাজ পড়লে সৎ নয়, শুধু দাড়ি রাখলে সৎ নয়, শুধু রোজা রাখলে সৎ নয়, শুধু জাকাত দিলে সৎ নয়, চরিত্রটাও দেখতে হবে। টোটালটা মিলে হলো সৎ, টোটালটা মিলে হলো সৎ। এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার, ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী, চরিত্রবানও বললো তো, ওই সৎ শব্দের ভিতরেই চরিত্রবানটা ঢুকিয়ে আছে, ওই জন্যই সৎ। দ্বিতীয় নাম্বার কি বললাম বাবা? কর্মী। কর্মী বোঝে ভাষাটা? কর্মী মানে পরিশ্রমী, কুড়ে নয়। এই দুটো গুণ যে ছেলের মধ্যে থাকবে সেই ছেলেকে জামাই করবেন। দুনিয়াতে শান্তি পাবেন, আপনার মেয়েটাও শান্তিতে থাকবে।